আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ভোলা টাওয়ার যে বিল্ডিংয়ের চুক্তির জন্য আজকে আসছি, ওই ভোলা টাওয়ারের আমি চেয়ারম্যান। আমি একজন প্রাইমারি শিক্ষক। আজকে আমরা এই Green Architect এর সাথে ফাইনাল চুক্তি করলাম। আমরা G plus seven G plus seven ফ্লোরের জন্য আমরা ফাইনাল চুক্তি করছি। তাদের সাথে আমরা অনেক আর্কিটেক্টের সাথে কথা বলছি, তারপরেও সবার থেকে আমরা Green Architect এর কথাবার্তা এবং তাদের প্ল্যানগুলো আমাদের পছন্দ হয়েছে, তাই আমরা আজকে চুক্তিবদ্ধ হলাম। ভবিষ্যতে যাতে আমাদের Building কমপ্লিট পর্যন্ত তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করে, এই জন্য তাদের কাছে শুভকামনা রইল।
মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র চার কাঠা জমিতে মাত্র চার কাঠা জমিতে একটা তিন ইউনিট ছয়তলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে কোনো কোনো তালাতে দুইটা ইউনিটও করা হয়েছে। মালিক যে তালাতে থাকবে সেটা দুইটা ইউনিট করা হয়েছে। আর ওভারঅল টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা তিনটা করে ইউনিট করা হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনি জানেন যে আমি প্রতিদিন প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন থিম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আমাদের দেশে এবং দেশের বাইরে যে অগণিত ভালোবাসার মানুষ আছে তাদের জন্যই, তাদের স্বপ্নের বাড়ি নির্মাণের জন্যই আমি মূলত এই ডিজাইনগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং আমি এই বাড়িগুলোর খরচের হিসাবেও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনি আপনি স্বপ্নের বাড়িটা বানাতে কত টাকা খরচ হবে তার একটা আইডিয়া নিতে পারেন। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমরা কখনো বড় বাড়ির ডিজাইন করি, কখনো ছোট বাড়ির ডিজাইন করি, কখনো ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি, কখনো মসজিদের ডিজাইন করি। তো এরকম আমরা যখন যেটা আমাদের ক্লায়েন্টের চাহিদা হয় সেটার উপর নির্ভর করে কিন্তু আমরা ডিজাইনগুলো করে থাকি। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় প্রতি স্কোয়ার ফিটে এবং টোটাল বাড়িটা, এই ছয়তলা বাড়িটা নির্মাণ করতে কত খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন লম্বা একটা জায়গা। এই জায়গা কিন্তু বেশ একটু জটিল মতন জায়গা, এক এক সাইডে এক এক রকম মাপ আছে। তো তারপরও আমরা কিন্তু চমৎকারভাবে আমাদের আর্কিটেক্টরা এই ডিজাইনটা তৈরি করেছে। প্রথম অংশে একটা গ্যারেজে রাখছে যাতে লিফট এবং সিঁড়িতে যাওয়া যায়। এখানে সিঁড়ির মাঝখানে পেটের মধ্যে লিফটটা রাখা হয়েছে। আর তারপরে কিন্তু এখানে দেখা যায় এখানে একটা রুম রাখা আছে, একটা রুম দিয়ে একটা বাথরুম দিয়ে একটা কিন্তু আলাদা একটা জায়গা রাখা হয়েছে। এখানে কিন্তু আরও দুইটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা তিনটা ইউনিট, এটা যেমন দুইটা ইউনিট করা আছে। আমি যেটা বলছিলাম যে বাড়িটা কোনো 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 তালাতে দুইটা ইউনিট রাখা হয়েছে, কোনো কোনো তালাতে তিনটে ইউনিট রাখা হয়েছে। আমি মূলত তিনটে ইউনিটটা আমি আপনার মাঝে দেখানোর চেষ্টা করব যে কীভাবে তিনটে ইউনিট সাজানো হয়েছে সেটা দেখাবো। দর্শক মণ্ডলী, এখানে যদি আসি, আমি গ্যারেজের এই অংশ দিয়ে এখানে এই সিঁড়ির লিফটের লবিতে আসবে। আসার পর যখন ইউনিট এতে যাবে তখন সাতশো তিরানব্বই স্কোয়ার ফিট পাবে মাত্র। এখানে আসার পর একটা বেশ বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, দেখেন সতেরো ফিট পাঁচ ইঞ্চি বাই নয় ফিট দুই ইঞ্চি। এটা ড্রয়িং এল টাইপের একটা ডাইনিংটা আছে। এখানে একটা ডাইনিং আছে আলাদা, যাতে ডাইনিংয়ে এবং ড্রয়িংয়ের মানুষজনকে সরাসরি দেখা না যায়। তো এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংয়ের সাথে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর শাওয়ারের জন্য আলাদা জায়গা, একটা গ্লাস পার্টিশন দিয়ে করা আছে। আর এখানে একটা বড় বারান্দা রাখা আছে। এটা আর একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম দিয়ে এই ইউনিটটা সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, এখানে আটশো পঁচিশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে অনেক বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, আঠারো ফিট বা নয় ফিট তিন ইঞ্চি। আর তারপরে এখানে একটা ডাইনিং আছে, এটাও কিন্তু এল টাইপের। ডাইনিংয়ের পাশে একটা কমন টয়লেট আছে, একটা কিচেন আছে। আর এখানে একটা বেডরুম, এই বেডরুমটার সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা লবি দিয়ে এসে এখানে একটা বেডরুম রাখা আছে। এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুটা বাথরুম, দুটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। বড় একটা ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। আর যদি আমি ইউনিট সিতে যাই, তো ইউনিট সিতে মাত্র নয়শো স্কোয়ার ফিট আছে। এখানেও ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং রুম রাখা আছে, সতেরো ফিট পাঁচ ইঞ্চি বা নয় ফিট সাত ইঞ্চি, অনেক বড় একটা ড্রয়িং রুম। এখানে একটা স্লাইডিং ডোর রাখা আছে, অথবা পর্দা দিয়ে আলাদা করা যাবে ডাইনিংটা, সেভাবে ডাইনিংটা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা আছে। আর এটা যেহেতু আলো বাতাস ঢোকার জন্য এখানে একটা লবি রাখা হয়েছে, যাতে পর্যাপ্ত ভেন্টিলেশন এখানে আসে। আর এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা ড্রেসিং রুম সহ টয়লেট আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে আর একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে, দুটা বাথরুম, দুটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা এবং বড় ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি করতে চাই, একটা প্রথম যে খরচটা আসবে ফাউন্ডেশন খরচ, যদি পাইলিং না লাগে তো ছয়তলা একটা বাড়ির জন্য ফাউন্ডেশন খরচ প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। আর যদি প্রতিতলা কাস্টিং করতে চাই, বিম, কলাম, ছাদ এই কাজটুকু করতে চাই, তাহলে ছয়শো টাকা থেকে সাড়ে ছয়শো টাকা খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে। সেই হিসাবে আমার প্রতি তালাতে যে খরচ হয় আঠাশশো, সেই হিসাবে এই টোটাল ফাউন্ডেশন বাদে টোটাল এই বাড়িটা এরকম একটা কাস্টিং একটা স্ট্রাকচার দাঁড় করাইতে আঠাশশো বিশ স্কোয়ার ফিট, চার কাঠার উপরে যদি আমি এরকম একটা স্ট্রাকচার দাঁড় করাতে চাই, কাস্টিং, শুধু কাস্টিং দিয়ে স্ট্রাকচার দাঁড় করাতে চাই, তাহলে আমার টোটাল খরচ হবে প্রায় এক কোটি টাকা। আর যদি এই বাড়িটা যদি এরকম ছবির মতন এরকম পাইলে ফাউন্ডেশন, তারপর কাস্টিং, জানলা, দরজা, রেলিং, গ্রিল, প্লাস্টার, রং করা, বিভিন্ন ম্যাটেরিয়ালস সব সহ ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সহ কমপ্লিট করতে চাই, তাহলে আমার প্রতি স্কোয়ার ফিট যদি লিফট আছে এবং পাইলিং লাগে নাই, তাতে আমার বাইশশো থেকে তেইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সে হিসাবে এরকম একটা বাড়ি করতে তিন কোটি সত্তর লক্ষ টাকা খরচ হবে। এরকম একটা বাড়ি নির্মাণ করতে তিন কোটি সত্তর লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা যে আসুন আমরা সবাই আমাদের প্রতিবেশীদের খবর নিয়ে তারা কেমন আছে, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য আমরা চেষ্টা করি। আমাদের সামান্য প্রচেষ্টায় একটা পরিবারে মুখে হাসি ফুটতে পারে, একটা বাচ্চা স্কুলে যাইতে পারে, একটা বাচ্চা খেলাধুলা শিখতে পারে, একটা বাজে একটা খারাপ অভ্যাস ত্যাগ করে সে একটা ভালো কাজে আসতে পারে। তাই আমাদের উচিত আমাদের যার যেটুকু সামর্থ্য আছে তাই নিয়ে আমাদের প্রতিবেশীদের একটু খোঁজ খবর নিয়ে তাদের মুখে একটু হাসি ফোটানোর, তাদের জন্য একটু ভালো কাজ করা উচিত। তো দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।